মহাকুম্ভের সমাপ্তি এবং শিব চতুর্দশী এ যেন এক রাজযোগ করতে চলেছে। আসুন এই পুণ্যতিথিতে স্নান করলে আমাদের কি কি শুভাশুভ ফল হতে পারে তাই নিয়ে আজকের আমাদের আলোচনা। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, আর দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো ফলো করতে থাকুন। মহাকুম্ভ ১৩ জানুয়ারি পৌষ পূর্ণিমার মাধ্যমে শুরু হয়েছিল, কিন্তু এখন এই মহা অনুষ্ঠানটি শেষের দিকে এগিয়ে চলেছে। প্রয়াগরাজে মহাকুম্ভের শেষ পূর্ণ স্নান ২৬শে ফেব্রুয়ারি। এদিনই আবার পড়েছে মহাশিবরাত্রি। এই দিনে ত্রিবেণী সঙ্গমে স্নানের শেষ শুভ সময় গঠিত হচ্ছে এবং এই দিনে গৃহীত স্নান হবে এক রাজকীয় স্নান। মাঘ পূর্ণিমায় শুরু হওয়া কুম্ভ মেলায় ৬০ কোটিরও বেশি ভক্ত পবিত্র স্নান করেছেন এবং ধর্মীয় পুণ্য লাভ করেছেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাকুম্ভে স্নান করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং ব্যক্তি মোক্ষ লাভ করে। ফাগুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হবে। চতুর্দশী তিথির শুরু হবে ২৬শে ফেব্রুয়ারি সকাল ১১টা ৮ মিনিটে। চতুর্দশী তিথি শেষ হবে ২৭শে ফেব্রুয়ারি সকাল ৮টা ৫৪ মিনিটে। এমন পরিস্থিতিতে ২৬শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি উৎসব পালিত হবে এবং এই দিনে কুম্ভ স্নানের মাধ্যমে মেলার সমাপ্তি ঘটবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে অমৃত স্নানের মতো একটি দুর্দান্ত কাকতালীয় ঘটনা ঘটছে। এই মহাস্বর্ণগে স্নান করলে সমস্ত ঝামেলা দূর হয় এবং ভগবান শিবের আশীর্বাদও পাওয়া যায়। এবার মহাশিবরাত্রিতে শিবযোগ, সিদ্ধযোগ, বুধাদিত্য যোগ, ত্রিগ্রহীর মতো মহাযোগ তৈরি হচ্ছে এবং মীন রাশিতে বুধ, শনি এবং সূর্যের সংযোগও তৈরি হচ্ছে। এই শুভ যোগে পূজা এবং কুম্ভ স্নান করলে সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং ভগবান শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদও পাওয়া যাবে। তাছাড়া এই শুভ যোগগুলিতে করা যে কোনো কাজ বহু গুণ বেশি ফলপ্রদ হয়ে থাকে। ১৩ই ফেব্রুয়ারি শুরু হওয়া মহাকুম্ভের প্রথম স্নান পৌষ পূর্ণিমাতে। মকর সংক্রান্তি উপলক্ষে প্রথম অমৃত স্নান, মৌনী অমাবস্যায় দ্বিতীয় অমৃত স্নান, বসন্ত পঞ্চমী উপলক্ষে তৃতীয় অমৃত স্নান, এরপর পঞ্চম গুরুত্বপূর্ণ স্নান মাঘ পূর্ণিমায় করা হয়েছিল এবং অবশেষে সেই স্নানটি ২৬শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে করা হবে এবং এর মাধ্যমে ২০২৫ সালের মহাকুম্ভের সমাপ্তি ঘটবে।
প্রতি ১২ বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করা হয়, যেখানে লক্ষ লক্ষ ভক্ত পবিত্র স্নানগুলিতে যান এবং কুম্ভ স্নান করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে কুম্ভ মেলায় স্নান করলে একজন ব্যক্তির সমস্ত পাপ ধুয়ে যায় এবং সে মোক্ষ লাভ করে। যদি কুণ্ডলিতে পিতৃদোষ থাকে তাহলে কেবল কুম্ভে স্নান করলেই সমস্ত ধরনের দোষ দূর হয় এবং কুণ্ডলিতে গ্রহ নক্ষত্রেরও শুভ প্রভাব পড়ে। এছাড়াও মহাশিবরাত্রির দিনে স্নান করলে আপনি ভগবান শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদ পাবেন এবং সমস্ত ঝামেলা ও সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রয়াগরাজের পর পরবর্তী কুম্ভ মেলা ২০২৭ সালে অর্থাৎ অর্ধ কুম্ভ মেলা মহারাষ্ট্রের নাসিকে অনুষ্ঠিত হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও বলে থাকি, যদি আপনি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থাকতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।